এখন বিয়ে করতে চাই, কারণ প্রেমের মধ্যে কিছুই নাই। আর কবি বলছেন প্রেম একই রকম একই জনের সাথে না, 10 জনের সাথে 10 রকম ভাবে না, একরকম প্রেম হাজার জনের সাথে করা যায়। তো আমি প্রেম টেম করতে চাই না, আমি সরাসরি বিয়ে করতে চাই। যদি দেশি কিংবা প্রবাসী যে কোনো মানুষ হলেই হবে, সমস্যা নেই। কারণ অবশ্যই বউ মরা হতে হবে, বউ ছাড়া না, ডিভোর্সই না, বউ মরা কিংবা আমার লাখান মনে হইতো যে আমার যদি কেউ ভালো লাগে কারো, তাহলে অবশ্যই বিয়ে করতে চাই আমি। আমাকে সরাসরি প্রস্তাব দিতে পারেন। এই যে ভিডিওতে শেয়ার অপশান আছে দেখেন, শেয়ার অপশান আমার হোয়াটসঅ্যাপ ইমো মানে দুটার নাম্বার আছে, আপনারা যেটা পারেন আমাকে মেসেজ করতে পারেন, ফোন দিতে পারেন। তো আমি আগে কিছুদিন বন্ধু হিসেবে চলবো, যে সরাসরি যদি বলে যে আমার ভালো লাগে তার বাড়িতে, আমার বাড়িতে তেমন বলতে কেউ নাই কো, আমরা 4 ভাই বোন, বাবা মা নাই। তো কেউ যদি থাকেন এমন কোনো লোক, যে এমন কোনো ব্যক্তি যে আমাকে ভালো লাগছে, যে বিয়ে করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে বললাম না, যে প্রবাসী হোক দেশি হোক তেমনটা না। কারণ হচ্ছে ওই 10,000 টাকার ভাগযোগ করে দেখেন বালিশে মাথা রাখা যায়, বেশি টাকার বালিশে মাথা রাখতে পারে না, সবসময় ছুটাছুটি দৌড়াদৌড়ি। তা আমি চাই যে একটা ভালোবাসার সুন্দর একটা মনের মানুষ হবে, আমাকে নিয়ে ঘুরতে যাবে, খাইতে যাবে, ফুচকা খাইতে যাবো, রাস্তায় বেড়াতে যাবো, প্রতি সপ্তাহে আমাকে নিয়ে বেড়াইতে যাবে। তো আমি এরকমই একটা ধরনের ছেলে চাই। আর এরকম ছেলে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এখনকার ভালোবাসা প্রেম প্রীতি তো কেমন সবাই জানে কম বেশি। তো আমি চাচ্ছি যে সে ভালো হইতে হবে, অবশ্যই কথা দিয়ে কথা রাখতে হবে, যে একটা কথা বলবে সে কথাটা মিথ্যা বলবে সেটা না, অবশ্যই কথা দিয়ে কথা রাখতে হবে আমার সাথে। আর কি বলবো, বলার তো অনেক কিছুই আছে। তো যদি আমাকে কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে দেখেন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাকে জানাবেন যে আমাকে যদি কারো ভালো লাগে।
তো ভালো লাগবে মোটা চিকন কোনটা পছন্দ?
মোটা চিকন কি, আমি যেহেতু একটু গুলোমলো বুঝে নিত, তো আমার মতো একটু গুলোমলো হইতে হবে।
তাই মোটা মোটা বেশি পছন্দ?
হ্যাঁ, আবার চিকন হলেও সমস্যা নেই, কিন্তু বেশি চিকন হলে আবার একটু ই হয়ে যায়, চিকন হলেও সমস্যা নেই।
বেশি বেশি মোটা, বেশি মোটা
হ্যাঁ হ্যাঁ, বেশি মোটাও না বেশি চিকনও না, হ্যাঁ আমার মতোই হতে হবে।
আপনার মতো হতে হবে।
একটা সাথে জুল গেল মেয়ে, মানে এক জায়গায় কোথাও গেল, যাতে বলতে পারে হ্যাঁ দুজনের মাপ আছে, দুজনের দেখতে সুন্দর লাগছে, মানাইছে, এরকমটা বলতে পারে যেন, এরকম।
কি বেশি মোটাটা পছন্দ?
না না, বেশি মোটা না, বেশি মোটা হইলে আবার আমার সাথে ওর মানে হবে না তো, জমবে না তো, বুঝেনি তো সব কিছু, তো আমার মতোই হইতে হবে।
তো কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে গেলে ওই যে বললাম যে আমার সাথে যোগাযোগ করতে গেলে ভিডিওতে দেখেন শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে আমার নাম্বার দেওয়া আছে, ইমোতে ঢুকলে মানে আমার নাম্বার পাওয়া যাবে হোয়াটসঅ্যাপে, আমাকে ফোন দিতে পারে কিংবা মেসেজ করতে পারে।